হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি নিশ্চয়ই খুব ভালোই আছেন। The kitchen route channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাইরে প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই বাড়িতে চটজলদি ভাতের সঙ্গে খাবার জন্য বাড়িতে কিছু থাকা উপকরণ দিয়ে আলু ও চিকেনের লাল লাল ঝোল করলাম। চলুন দেখা যাক কেমন করে এই রেসিপিটা বানালাম। প্রথমে আমি এই চিকেনগুলোকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু কাগজি লেবুর রস আর একটু হলুদ দিয়ে বেশ করে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে তেল দিলাম। তেলে এবার এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেল। এবার ওই তেলেই দুটো তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে বেশ লাল লাল করে একটু ভেজে নেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এবার আদা রসুনের পেস্টগুলো দিয়ে দিচ্ছি। আবার পেঁয়াজের সঙ্গে সব মিলিয়ে একটু ভেজে নেবো। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার একটু নুন দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো গলে যাবে।
হুম, এই তো টমেটোগুলো অলমোস্ট গলে গেছে।
হ্যাঁ, এবার গলে গেছে। এবার এবার নেড়ে দিই, সব তেল ছাড়তেও লেগে গেছে। এবার চিকেনের টু পিসগুলোকে দিয়ে দেবো।
এবার আসল জিনিসগুলো।
হ্যাঁ, আজকে একটু কমই করেছি, অল্প চিকেনের করেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবসময় ওরকম এক কেজি দু কেজি করলে হবে নাকি?
এবার বেশ করে চিকেনের সঙ্গে পেঁয়াজ রসুন কষে নেব। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিই। প্রথমে দিই একটু জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ, আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো কালারের জন্য। ম্যারিনেশন করার সময় একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। শেষে একটু chicken মশলা দেবো। নিয়ে এবার সব মিশিয়ে বেশ করে কষবো। কিছুক্ষণ একটু চাপা দিয়ে দিই। ঢাকনাটা খুলে দেখি কি অবস্থায় আছে।
আহ দারুণ গো, কষা কষা chicken. ওহ, জিভে জল চলে আসছে।
দারুণ! এই chicken কষা দিয়ে রুটি খুব ভালো লাগে খেতে।
এটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও।
হ্যাঁ, কষা, ওটা ঝোল হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, দারুণ কষা হয়েছে। এবারে আলুগুলো দিয়ে দেবো।
আর ওই গ্যাসে ইয়ে জল বসিয়েছো?
এই যে গরম জল দিতে হবে যে চিকেনে, ওই সবসময় তরকারিতে গরম জল দিতে হয়, তাহলে বয়েলটা খুব ভালো হয়, সঙ্গে সঙ্গে বয়েল শুরু হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, লাস্টে একটু গরম জল দিয়ে। না না, একদম একদম।
বা আলুগুলো চিকেনের সঙ্গে বেশ করে মাখিয়ে নেবো। chicken কষা আমার অলমোস্ট হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। আরেকবার চাপা দিই, আলু দিলাম, আরেকবার একটু কষিয়ে নিই। যত কষবো তত ভালো হবে।
আহ, দুর্দান্ত।
আহ, দুর্দান্ত! একবার
এবার এবার যে জলটা ফুটছে ওটা দিয়ে দাও।
দেখুন কত সুন্দর লাল লাল হয়েছে। তবেই না এই রেসিপিটার নাম চিকেনের কি লাল লাল ঝোল।
হুম হুম, লাল লাল ঝোল, কারি, chicken মশলা, যাই হোক।
এবার জলটা দিয়ে দিই।
হ্যাঁ বা হ্যাঁ,
এই দেখ ফুটছে, দেখলি?
হুম
এবার গরম জল দেওয়া মানে বুঝতে পারলি,
হুম
ফুটছে। আট থেকে দশ মিনিট এখন ফুটবে, তারপরে আমি চাপাটা খুলবো। এখন আট থেকে দশ মিনিট লো টু মিডিয়াম রেখে গ্যাসটাকে রেখে এটাকে এখন ফুটিয়ে নিই, দেখি কতদূর কি হলো।
হুম আহ, লাজবাব, ফাটা। সে কুমার শানু যেমন বলতো এই জি বাংলাতে সে সারেগামা প্রোগ্রামে ফাটাফাটি, সেটাই আমি বলছি, ফাটাফাটি।
হ্যাঁ, ফাটাফাটি। আচ্ছা হয়ে গেল। এবার লাস্টে একটু গরম মশলা দিয়ে দিই একটুখানি।
হুম।
এবার নামিয়ে দিই।
উফ, যা লাগবে না।
আমার চিকেনের ঝোল কমপ্লিট। কিরে, ঝোল দিয়ে ভাত খাচ্ছিস তো?
হুম, বলো। দারুণ, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, আর তার সঙ্গে এই চিকেনের এই লাল লাল ঝোল।
চরম বৃষ্টি হচ্ছে রে, চরম বৃষ্টি, যা তা। আর এই বৃষ্টির দিনে লাল লাল ঝোল ভাত তোর তো একদম পুরো ফেভারিট।
ও, ওই দেখো মেঘ, দেখো মেঘ ডাকা দেখো, দুর্দান্ত লাগছে, ফাটাফাটি।
দেখছো এরকম মেঘ ডাকছে,
হুম,
দারুণ। বৃষ্টির দিনে লাল লাল চিকেনের ঝোল আর ভাত জমে যাবে, এর সঙ্গে লেবু।
আর তার সঙ্গে লেবু। হুম, হালকা ঝাল হয়েছে, ঠিক আছে।
ঝাল তো হবেই, লঙ্কা তো দিয়েছি, ওর নামই তো লাল লাল ঝোল, তো ঝাল হবে না?
হুম, না ঠিক আছে, মানে একদম ম্যাসিভ ঝাল নয়, মোটামুটি ঠিক আছে।
কালারটা দেখ কেমন এসছে, এবার লাল, ঝাল হবে না?
হুম,
মাংস তো সব ঢুকেছে তো।
একদম সুন্দর হয়েছে,
বাহ, বৃষ্টির দিনে একবারে জমে গেল। হ্যাঁ
একদম একদম।
বেশ, তাহলে তুই খা।
হুম, ঠিক আছে ঠিক আছে, খাচ্ছি।
হুম।